অডিয়েন্সের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে, কিন্তু অডিয়েন্স কীরকম হবে সেটাও আমাকে আগে বুঝতে হবে। আমার যেগুলো অডিয়েন্স সেগুলো রাখতে হবে, নিজের ক্যাটাগরির বেশি অডিয়েন্স রাখতে হবে। আমার অডিয়েন্স যেগুলো আছে সবটি যেন বেশিরভাগ প্রায় সত্তর পার্সেন্ট ক্যাটাগরি আমার ক্যাটাগরি রিলেটেড ফ্রেন্ড থাকতে হবে। তাহলে আমি যে ক্যাটাগরিতে ভিডিও করি এই ক্যাটাগরি রিলেটেড ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আমি যে ক্যাটাগরির ভিডিও করছি তারা সেই, সেই সেম ক্যাটাগরির ভিডিও তৈরি করে। আমি যে প্রবলেমটা আজকে সলভের রাস্তা দেখাচ্ছি তারাও হয়তো সেই প্রবলেমে আটকে আছে বা তারা ভবিষ্যতে এরকম প্রবলেমে আটকে আটকে যাবে। এই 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 মর্মে তারা কিন্তু আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং পরবর্তীতে তারা এই প্রবলেমটা যদি কোনোদিন ফেস করে এই ভিডিওর থেকে তারা শিক্ষণীয় যে বিষয়টা সেটা জেনে নিবে এবং পরবর্তীতে তারা কিন্তু এই শিক্ষণীয় বিষয়টা কাজে লাগিয়ে উপকৃত হতে পারবে। তাই তারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবে। কিন্তু আমার ক্যাটাগরির বহিরাগত যারা, তারা যখন আমার ভিডিও সামনে যাবে, হয়তো আমার সাথে সুসম্পর্ক আছে, তা আমাদের সাথে আমার সাথে তার কথাবার্তা হয়, সেই রিলেটেড একটা সম্পর্ক থাকার কারণে তারা আমার ভিডিওটা কিছুটা অংশ দেখে তারা কমেন্টস রেখে চলে যাবে। তারা কিন্তু বলবে যে সম্পূর্ণ ভিডিওটা দেখলাম এবং ভিডিওটা অনেক ভালো লাগলো, কিন্তু আসলে না, তারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেনি, আমি জানি দেখেনি। কারণ এই যে আমি যে ভিডিও কন্টেন্ট তৈরি করি, আমি দেখি আমার ভিডিওগুলো থ্রি সেকেন্ড ভিউ বেশি হয়, কিন্তু এক মিনিট যে ভিউ সেটাই কিন্তু অনেক কম হয়। যদি সবাই যেরকম বলে যে আমি সম্পূর্ণ ভিডিও দেখি, যদি সবাই যদি সম্পূর্ণ ভিডিও দেখে, এখান থেকে তো দেখার অপশন আছে কে সম্পূর্ণ ভিডিও দেখেছে বা কয়জন দেখেনি, এটা দেখার অপশন আছে, সেটা তো আমরা দেখি। আসলে সবাই এটা বলে কারণ আপনার মন জয় করার জন্য, যেন আপনার ভিডিও তার ভিডিওটা সামনে আসলে আপনি তার ভিডিওতে কমেন্টস রাখেন, এই মর্মে সে কিন্তু আপনাকে সেই কমেন্টসটা করে আপনার মন জয় করার চেষ্টা করে। তাছাড়া কিছু না। সম্পূর্ণ ভিডিও যারা দেখেনি তারা কোনোদিনও এই স্টেজ থেকে সফলতা পাবে না, ঠিক আছে, এটা তো সবাই জানে। কিন্তু সম্পূর্ণ ভিডিও যখন আপনি দেখবে, এটা থেকে কি হবে? আপনার সম্পূর্ণ ভিডিও যখন দেখবে একজন কন্টেন্ট ক্রিয়েটার ধৈর্য সহকারে যখন সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্টস রেখে যাবে, পরবর্তী আপনার ভিডিওটা তার সামনে যাবে, এখান থেকে আপনার এবং তার একটা গুড রিলেশন তৈরি হবে। যখন এই রিলেশনের কারণে তার ভিডিওটা সামনে আসবে, সেখান থেকে কিন্তু আপনিও তাকে কমেন্টস করতে পারবেন এবং তার সাথে ভালো একটা রিলেশন করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখার একটা সুফল, এঙ্গেজমেন্ট তৈরির একটা সুফল। কারণ এঙ্গেজমেন্ট তৈরি হবে সম্পূর্ণ ভিডিও দেখলে। যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারা দেখা যায় যে খুব অল্প দিনেই টপ ফ্যান হয়ে যায়। কিন্তু যারা বলছে যে সম্পূর্ণ ভিডিও দেখি কমেন্টস করি, আমি তো তাদের পাশে কখনো টপ টপ ফ্যান ব্যাচটা দেখি না, কারণ তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে না। আমার ভিডিও সামনে আসলে প্লে করে, জাস্ট কমেন্ট করে চলে যায়। এটা সবাই বোঝে কিনা জানি না, কিন্তু অনেকেই বোঝে। তার মাঝে আপনিও হয়তো বোঝেন, কিন্তু যারা বোঝে না তাদের সাথে এই কথাটা বলা। কারণ সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করলে টপ ফ্যান ব্যাচ থাকবে আপনার পাশে। যতদিন টপ ফ্যান ব্যাচটা আপনার পাশে আসছে না ততদিন বিলিভ করা যাচ্ছে না যে আপনি আমার সম্পূর্ণ ভিডিও দেখেন। তাই আমার ভিডিও যখন সামনে আসবে চেষ্টা করবেন আমার ভিডিওর এই কথাগুলো জাস্টিফাই করে একটা কমেন্টস রাখার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখি। তো ভালো থাকবেন সবাই।